আমার বাইরে কইতেছে 20টা টাকা ঘুরে দেয়।
একবারে 400 টাকা কেটে দেয়।
হ্যাঁ।
তুমি মানে 350 দাম বলা হয়েছে, তাও দেয় না।
না,
কিছু টাকার জন্য কবুতরটা বাইজে রয়েছে।
বেশি কম দেয়নি কিন্তু, ওই তুমি বাইরে তুমি
হাতে কবুতর প্লাস টাকা দুইটাই। ওই দেখেন
20 টাকা কম রাখো।
কালারিং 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 কবুতরের ব্যাপক দাম। বেচা কিনা হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কেউ টানবেন না।
কত দাম চাইছে ওইটা?
500।
নর না মাদি?
নর।
কাস্টমার কত হয়েছে?
কাস্টমার 250 বলছে।
হ্যাঁ, 250 বলছে, বেচা কিনি হইল না। কোনটা কত? জোড়া চাইতেছো 1200, চাওয়া দাম 1200। কাকা কত চাইছিলেন দাম? কত চাইছিলেন দাম? হ্যাঁ, 700। আর বাইরে 500। 500 তো বেচা কিনি হইল না। আকাশিটা নর, আকাশিটা নর, 500 টাকা দাম বলছে কবুতর দুইটা, কিন্তু যার কবুতর সে দিল না।
মানিকগঞ্জ কালারিং কবুতরের জন্য বিখ্যাত এখন।
হলুদ চোখের আকাশি কালার কবুতর দুইটাই নর মাদি। হলুদ চোখের আকাশি জোড়াটা।
সপ্তাহে একদিন প্রতি শুক্রবার
সবগুলা কত চাইতেছেন? সবগুলা সব পাঁচটা কত চাচ্ছেন?
বেশি নাই।
কত চাচ্ছেন পাঁচটা দাম বলেন?
কখন অনেক কম দেবো না, কারণ একজন পয়সা যায় আইতাছে।
ও মানে আনুমানিক দাম বলতে পারবে না, আরেকজনের উপরে ডিপেন্ড করতেছে।
হ্যাঁ, ভাই আছে না?
সকাল 8টা থেকে দুপুর 1টা তরি।
এটা আপনার
আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন।
নটটা কত চাচ্ছেন?
সুন্দর একটি লাল ঠোঁট সাদা কোয়ালিটি সম্পন্ন একটা নর কবুতর, এর দাম হাঁকানো হচ্ছে 1500 টাকা।
1000। দাম দেওয়া শুরু করছে, দাম বলার শুরু।
1500 টাকার দামটি হাঁকানো হচ্ছে।
ফুল লাল নাকি হলুদ? Hero hero colour.
আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটি সবাই ফলো করবেন।
যারা লক্ষা কবুতর পালে দেখুন, লক্ষা কবুতর শরীরের মধ্যে থাকে, তেমন উঠতে পারে না। যারা লক্ষা কবুতর পালেন।